আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই গাড়িটি কমপ্লিট করে ফেললাম, শুরু থেকে শেষ পর্যন্ত কাজ কমপ্লিট। তো যাই হোক, এখন কালকে গাড়িটা ডেলিভারি হবে। গাড়িটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আমার কাছে অর্ডার করতে এসেছে। আমরা গাড়িটি এই মুহূর্তে চ্যাসিস তৈরি করতেছি। আপনারা দেখেন আমরা যেভাবে চ্যাসিসটা ভাঁজ দিয়ে ঝালাই দিয়ে তারপরে তৈরি করি। তো যাই হোক, গাড়ি কমপ্লিট। এখন হচ্ছে গাড়িতে দিচ্ছি আঠা, রং করার জন্য প্রস্তুত করছি। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকুন। দেখুন আমাদের এখন গাড়ি কালার ছাড়া এখন যে পরিস্থিতি, এখন যেভাবে গাড়ি তৈরি করার পর আমরা কালার করি। এখন হচ্ছে এখানে সাদা আস্তর দিলাম, চ্যাসিসে দিয়েছি কালো রং, সামনে সাদা রং। সাদা রং করার পর এখন হচ্ছে শীষ কাগজ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। সুন্দর করে পরিষ্কার করার পর এখন দিচ্ছি স্প্রে দিয়ে রং, স্প্রে দিয়ে সাদা রং করছি। তো আপনারা সাথে থাকুন, যেখানে যে রংটা লাগে আমরা সেইভাবেই সেই রংটাই ব্যবহার করি। তো এখন এখন যাচ্ছে হলুদ রং। হলুদ রঙের সঙ্গে কিছু কালার মিক্স আছে, যার কারণে কালারটা উজ্জ্বল হয়। কালারের উপর তাকালে পরে মনে করেন যে হচ্ছে গ্লাস, গ্লাসের মতন দেখা যায়। আমরা হলুদ রং করছি স্প্রে দিয়ে, আপনারা আমার সঙ্গে থাকুন। স্প্রে দিয়ে করা শেষ হলে তখন হচ্ছে লেগেন বিভিন্ন কালারের হবে। এখন হচ্ছে লেগেন আমরা আবার ফিনিশিং হলুদ রং বিভিন্ন কালারে মিক্স করে কালার তৈরি করে আমরা যেভাবে বডিতে কাজ করে থাকি। তো যাই হোক, আমার সঙ্গে থাকুন। এখন দিচ্ছি হচ্ছে লাল রং, চ্যাসিসের উপর লাল রং। যেখানে যে রং ব্যবহার করা যায় সেখানে সেই রঙই ব্যবহার করি। তো দেখতে থাকুন আমরা যেভাবে গাড়ি তৈরি করে কালারের কাজ করি। এখন সিটের উপর যে নকশাটা বসাই সেটাকে নেভি ব্লু কালার দিয়ে আগে একটা ফ্রেম তৈরি করে নিতে হয়। তো আমরা যেভাবে ফ্রেম তৈরি করি সেইভাবে ফ্রেম তৈরি করার পর ভিতরে একটা ফুলের নকশা বসাই। তো আমাদের সঙ্গে থাকুন। যেভাবে যেখানে যে রং লাগে, বডির উপর প্রথমে লাল রং দেওয়া হয়েছে। তো দেখেন আমরা লাল রং দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন যাচ্ছি কালারের উপর। আমরা চ্যাসিসের উপর সাদা রং দিয়ে আগে ছোট্ট একটা বৃত্ত তৈরি করে ওখানে বিভিন্ন কালারের হবে, বিভিন্ন কালার বিভিন্ন মডেল হবে। তো যাই হোক, আমাদের সঙ্গে থাকুন। এখন দেখতে পাচ্ছেন আমরা চ্যাসিসে যে সাদা কালারটা দিচ্ছি, এই কালারটা দেওয়া হয়ে গেলেই কালার বিভিন্ন রকমের কালার বসাবো। তো যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকুন। এখন দেখেন আমি যেভাবে বডিতে ফুলের পাতা তৈরি করি। আমার বডিতে ফুলের পাতা তৈরি করা হয়ে গেলে তখন আরেকটা কালারে যাব। তো দেখেন আমরা যেভাবে আমি নিজের হাতে কালার কালার করি এবং গাড়ি নিজেও তৈরি করি, নিজেই রং করি, আলহামদুলিল্লাহ। দেখেন কালারের কাজ প্রায় শেষের দিকে। তো যাই হোক, ফুলের যেভাবে নকশাটা দেই আমরা, আমাদের নকশা কাটা আছে, ফুলের উপর এক কালারের উপর আর এক কালার দিয়ে আমরা যেভাবে কাজটা করে থাকি। আমাদের সঙ্গে থাকুন। দেখুন আমরা যেভাবে সাইডে যে ফুলের পাতা থাকে, এরকম ফুলের নকশা থাকে, এরকম বিভিন্ন কালারের তৈরি করে আমরা যেভাবে গাড়িটি সুন্দর হয়, তো যাই হোক সেইভাবে আমরা সুন্দর করার পরিপূর্ণ চেষ্টা করি। তো দেখেন আমাদের গাড়িটি প্রায় কালারের কাজ শেষ। এখন চলে যাচ্ছি ওয়ারিং সাইডে যাব। তো এখন দেখেন যে আমরা যেভাবে কাজটা শেষ, এখন হচ্ছে পিছন সাইড যেটা আছে লেগান, সচরাচর আমার গাড়িতে প্রত্যেকটা গাড়িতেই সেতু লোগো থাকে, সেতু আট, যমুনা সেতু। তো যাই হোক আমরা সেতুর মেজারমেন্টটা করে নিলাম, তারপরে যাব কালারের দিকে। আগে সেতুটা কলম দিয়ে তৈরি করতে হয়, তারপরে আমাদের সেতুটি কালারের মাধ্যমে সেতুটি তৈরি করি। তো দেখেন আমাদের সঙ্গে থাকুন। এখন দিচ্ছি কালারের উপর কালার, অর্থাৎ সাদা কালো নেভি ব্লু মিক্স করে একটি হচ্ছে গান রোডের যে কালার তৈরি হয় সেইভাবে কালারটা তৈরি করে আমরা দিচ্ছি। এখন রোড, এখন চলে যাচ্ছি খুঁটির দিকে, অর্থাৎ যমুনা সেতুর খুঁটি যেভাবে হয় সেই খুঁটি তৈরি করে আপনাদের মাঝে দেখাচ্ছি। আমি নিজে কালার মিস্ত্রি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এখন চলে যাচ্ছে সেতুর উপর যে কারেন্টের খাম্বার খুঁটি হয়, সেই কারেন্টের খাম্বা দিচ্ছি। মাঝখানে তারও ঝুলিয়ে দেওয়া হবে, তারা ওখানে কিছু পাখি দেওয়া হবে, দুইটা নৌকা দেওয়া হবে। এইভাবেই আমাদের হচ্ছে লেগান কালারটা তৈরি করি আমরা যেভাবে। আর সচরাচর আমার গাড়িতে সবসময় যমুনা সেতুই হচ্ছে লেগান লোগো থাকে। এই যে দুইটা নৌকা তৈরি করা হয়েছে, যে দুইটি নৌকা তৈরি করলাম আলহামদুলিল্লাহ, যাতে সবার পছন্দ হয়, যাতে সবার পছন্দ হয় সেইভাবেই কাজটা করাই। সাইডে যে পাতাগুলো দেওয়া থাকে সেই পাতার উপর সাইড দিয়ে আবার লাল কালারের ছোট্ট ছোট্ট করে আঁক দিলে পরে কালারটা আরো উজ্জ্বল হয়, সুন্দর হয়, অনেক দূর থেকে দেখা যায়। এর যার যার কারণে আমরা সেই লাল লালটাই দিচ্ছি। আপনারা দেখেন, যে দেখার পরেই বুঝতে পারবেন যে না, কালারটা সুন্দর, গাড়িটাও সুন্দর। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা।
আমরা এখন দিচ্ছি ওই লাল রঙের ছোট ছোট টান পাতার উপর দুই সাইড দিয়ে, যার কারণে কালারটা আরো ভালো লাগে। এখন গাড়িওয়ালার নাম কালাম পরিবহন। গাড়িতে পিছনে লেখা আছে পাবনার কিং।
পাবনার কিং। হ্যাঁ,
গাড়িটি যেহেতু অন্য জেলায় যাচ্ছে, গাড়িটি যাচ্ছে আপনার হচ্ছে ঢাকায়, যার কারণে হচ্ছে পিছনে লেখা আছে।
ঠিক আছে, আবার
আমাদের গাড়ি কমপ্লিট। গাড়িটি ওয়ারিং করার পর কমপ্লিট করার পর আবার দিবার করে ইমার্জেন্সি ফ্লাশার দিয়ে সব কিছু মিলিয়ে গাড়িটি তৈরি করা শেষ হয়ে গেছে।
হুম হুম সব।
এখন যার কারণে চতুর সাইড আপনাদের দেখানোর জন্য ভিডিও করে সব কিছু লাইট, ব্রেক ফাংশন, ব্রেকের বাতি, ইন্ডিকেটার, ইমার্জেন্সি, পার্কিং সব কিছুই ইন টোটাল কমপ্লিট করা হয়ে গেছে। তো যার কারণেই হচ্ছে আপনাদের সামনে গাড়িটি দেখাবো। আমাদের গাড়িটি দেখতে দেখলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমার গাড়িটি ডেলিভারি দেওয়া হয়। আপনাদের যদি কারো পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
আসেন আসেন।
আমার তৈরি করা গাড়ি যদি আপনাদের ভালো লাগে তো হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, আর যদি কারো ভালো লাগে তাহলে হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
ওকে।